বড় চুল কেটে কতটুকু করবে না, ও চুল রাখতেই ভালো লাগে না। ঠিক আছে, চুল কাটা ভালো।
চুলটা কত পাতলা হয়েছে তুমি বলো, আমার সেই আগের মতো চুলটা আছে?
হ্যাঁ হ্যাঁ, না
পাছা ভরা চুল, বাপরে কোথায় চলে গেল বলো?
সত্যি বটে, তোর চুল চুলই ছিল, সত্যিই চুল ছিল ভালো। এমনি এতটা করবো বলছিস? এতটা,
হ্যাঁ দেখি, হ্যাঁ হাফ কেটে দাও।
এতটা, এতটা?
হ্যাঁ হ্যাঁ, ও দেখো গো,
হ্যাঁ
ভাই একবার বলো কতটা, কতটা? এতটা, এতটা?
হ্যাঁ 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 হুম।
ঠিক আছে। দেখে
আমাকে ছোট চুল এখন ভালো লাগে, ভালো লাগে না?
বর হলে এরকমই হতে হয় রে।
ও ওই তো বলেছে ছোট করে নেবে। আর মেয়ে দুটো, হ্যাঁ মা মাসি কেটে চুলটা অনেক ছোট, অর্ধেক করে চলে আসবে।
মেয়ে দুটো বলেছে অর্ধেক করে চলে আসবে।
হ্যাঁ
এক সময় বল কত বড় বিনুনি ঝুলতো তোর।
ওরে বাবা রে, সে বলতে
না সারা জীবন থোড়ি না লম্বা লম্বা চুল রাখবো নাকি? আর ইয়ে টুম্পা, বয়স হয়ে গেলে বয়স কাটিং করবি তো?
হ্যাঁ ভালো লাগে নাকি তাই হাসি পাবে
হ্যাঁ, কেন হাসি পাবে? আমার তো ইচ্ছা আছে। কি বলতো, যখন আর সামলে উঠতে পারবো না, শ্যাম্পু করা হ্যান ত্যান যখন পারবো না, তখন একদম এইটুকু।
তখন। হ্যাঁ তা আমার ইয়ে মেয়েরাও তাই বলে যে মা আমরা এরকমই করতে চাই বয়স হয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোমাদের মতো নাকি এক এক সময় এক এক রকম চুল করবো।
হ্যাঁ হ্যাঁ, এক এক সময় এক এক রকম করবো, এটাই তো ব্যাপার। দেখি তুমি এদিকে ঘোর একটু, একটু পিছিয়ে, একটু, হ্যাঁ এখানে দাঁড়া, এখানে দাঁড়া, হ্যাঁ এখানে দাঁড়া, দেখি একটু সাইড হ।
ছোট চুল থাকলে কি খুললে আমার আবার চুলটা খুব বাড়ে যায়, পুজো আস্তে আস্তে অনেকটাই লম্বা হয়ে যাবে।
ওই দেখি, ওই দেখি দিদি।
এই যে দেখো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হাত পর্যন্ত দিলে তো?
হ্যাঁ এই যে, এই যে হাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস বাস, ঠিক আছে।
এই তো কেটে ফেলেছে দেখো, আর কিছু করার নেই।
আর লাগাতে পারবো না কিন্তু, যা করার যা করার করে দিয়েছি।
না, ঠিক আছে, ঠিক আছে, আমি বললাম ছোটো করে।
হ্যাঁ ও তো বলেইছে ছোট করতে।
পেছনে শুধু গাটাটা লাগানো যাবে তো,
দুদিন পর আবার বড় হয়ে যাবে গো।
হ্যাঁ আমার চুল খুব বাড়ে
পুজো আস্তে আস্তে অনেকটা লম্বা হয়ে যাবে তুমি দেখবে।
আর খুব সুন্দর আসলে, আগে আরো সুন্দর ছিল, এখন তো এই মুহূর্তে আর ওরকম নেই, কিন্তু আগে ছিল। দেখি সামনের দিকটা দেখি,
হ্যাঁ গো, পুজোর সময় এই চুলটা কি করে আঁচড়াবো বলো? শাড়ির সাথে খুলে রাখবো?
এরকম খুলেই রাখবি। হ্যাঁ খুললেই ভালো লাগবে, খুললেই ভালো লাগবে, কি সুন্দর লাগবে, মিষ্টি একটা লুক লাগবে।
ওইটাই তো বললাম যে ছোট চুল খুলেই ভালো লাগে।
জাস্ট যদি মনে করিস একটা ছোট্ট মতো ক্লিপ লাগাবি তো লাগাবি, না লাগালেও কোনো ব্যাপার না।
হুম
এই চুল আর কি তুই বাঁধবি না কি করবি তাই যে?
সেটাই তো,
একটু ছোট হবে।
আমি ধুইও না তো।
হ্যাঁ রে,
এই লাল শাড়ি পরে ছবিটা কোথায় তুলেছো গো? শুভরাত্রি বলে
লাল অরেঞ্জ কালারের শাড়ি ভাই।
দিদি?
ও রং সব উল্টো পাল্টা বল।
এটা এটা না, এটা এটা কোথায় তুলেছো
কঙ্কালীতলা, কঙ্কালীতলায় গো কৌশিকী অমাবস্যা, সম্ভবত
কবে কবে?
কৌশিক নিয়ে গেছে নাকি?
কৌশিকী অমাবস্যা না কিছু একটা ছিল, তখনই তুলেছি।
ও, এই ছবিগুলো অনেক পরে পরে আসে কেন?
এবার দেখে নেবনি, না পরে আসে না, ওটা পোস্ট করেছি পরে।
ও আচ্ছা।
আসলে কি বলতো, আমরা এখন ফেসবুকে কাজ করছি তো ভাই, ওখানে প্রচুর নিয়ম, সেই নিয়ম অনুযায়ী আর কি করতে হচ্ছে, বুঝেছো?
হুম। ও।
তোমাকে পরে বুঝিয়ে দেবো আমি ডিটেলসটা।
ও এবার শুধু ধরো এমনি করে যদি একটা কোনো গাদা ক্লিপ লাগালাম নাকি এইখানে?
হ্যাঁ, ওখানে জাস্ট একটু কিছু ক্লিপ লাগালেই খুব ভালো লাগবে।
হ্যাঁ এখানে। ও আর এমনি পুরোটা খোলাই থাকবে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। এ সামনে দাঁড়া এখানে। এবার তুই ওখান থেকে বল, চুলটা কেটে তোর কেমন লাগলো?
হ্যাঁ।
এখানে দাঁড়া। হ্যাঁ বল, বল কেমন লাগলো উনি চুলটা কেটে তোর?
ও খুব ভালো লাগলো।
হ্যাঁ, আর দিদির কাছে চুল কাটতে ভালোবাসিস?
হুম, তোমার কাছে দিদির কাছে চুল ছাড়া আমার অন্য কোথাও চুল কেটে পোষায় না।
ও সরি না, একটু পিছনটা ঘুরিয়ে দেখিয়ে দে তো পুরোটা।
হ্যাঁ দেখো
হ্যাঁ, শর্ট লেন্থ করতে চেয়েছিলি, আমি শর্টই করে দিয়েছি, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা বেশ, ঠিক আছে। তাহলে বল, এক্সপিরিয়েন্সটা শেয়ার কর। আর ভুরুটা করে কেমন লেগেছে বল?
ভুরুটা করে তো মানে খুবই ভালো লেগেছে। তোমার কাছে ছাড়া আমার ভুরু করতে অন্য কোথাও ভালো লাগে না।
বল।
আমি আমার মেয়ে সবাই তোমার কাছেই আসি সব সময়।
হ্যাঁ,
ভুরু এবং চুল সব তোমার কাছেই কাটি।
thank you, thank you.